সাকিব আল হাসান অনেক বড় প্লেয়ার হয়তো, কিন্তু নৈতিকভাবে তার অবস্থান যথেষ্ট নয়। এবং প্রথম 3 দিন সাকিব আল হাসানকে নিয়ে শ্যুট হয়, তার বিহেভ এই প্রজেক্ট সম্পর্কে চেঞ্জ হয়ে যায়। সাকিবের এই কথাগুলো তো ছবির ইমেজের জন্য ক্ষতিকর হচ্ছে এবং অনৈতিক আচরণ। আমি খুব মেন্টালি ডিপ্রেসড হয়ে যাই। ওই ছবি নিয়ে যখন ভাবছিলাম তখন ফুজি ফিল্ম আমাকে ওদের অফিসে ডাকে যে সো আমার সঙ্গে পরামর্শ করতে চায়। আমাদের একটা প্রায় 2-2.5 ঘন্টার একটা মিটিং ছিল। সেই মিটিংটার শেষে হঠাৎ আমার কাছে মনে হয় যে আমি আমার ছবিটা প্রপোজ করবো কিনা। Then I showed them 5 slide এবং 5 স্লাইড দিয়ে এই সময়ের তরুণরা কিভাবে কি ধরনের কথা বলে, কি ধরনের লাইফস্টাইলে বিলং করে এবং সেখানে কিভাবে ফুজি ফিল্মের প্রোডাক্ট ক্যামেরাগুলো তাদের লাইফস্টাইলের সঙ্গে ইনকর্পোরেট করে ফেলা যায়। তারা বলে যে we want to go with this film, আমরা যেহেতু লঞ্চিংই করব সো এই ছবিতেও আমরা গ্র্যান্ড লঞ্চিং করতে চাই। তো তখন আমরা উভয় পক্ষ মিলে একটা নেগোসিয়েশনে আসি। নেগোসিয়েশনটা হচ্ছে যে ওদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার তখন ছিল সাকিব আল হাসান এবং সেই ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে ওরা বিজ্ঞাপন, ফটোশ্যুট এবং সিনেমাতে এন্ডোর্স করতে পারবে, সেইটা ওদের সাকিবের সঙ্গে চুক্তিতেও ছিল। তখনকার সময়ে ফুজি ফিল্মের কনসালটেন্ট ছিল সুলাইমান সুখন এবং সুলাইমান সুখন সাকিব আল হাসানের সঙ্গে কথা বলে, দেন কোনো ধরনের নেগেটিভ কিছু আসেনি এবং ফুজি ফিল্মের সঙ্গে তখন আমাদের চুক্তি হয় এবং আমাদের চুক্তিতে স্পষ্ট করে লেখা ছিল যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সাকিব আল হাসান এই ফিল্মে অভিনয় করবে। আমাদের 10 দিনের একটা শুটিং প্ল্যান ছিল প্রথম লটে। সেইখানে আমরা প্রথম 3 দিন সাকিব আল হাসানকে নিয়ে শ্যুট হয় এবং সেই শুটিংয়ের পরে আসলে প্রথম আলোতে একটি নিউজ হয়। সেই নিউজটার পর থেকে সাকিব আল হাসান তার বিহেভ এই প্রজেক্ট সম্পর্কে চেঞ্জ হয়ে যায়। কেন সেটা আসলে আমি বলতে পারবো না। অন্য একটি পত্রিকাতে সে আরেকটি ইন্টারভিউ দেয়। এগুলো কিন্তু সময়ের গ্যাপ আছে। আমি শুটিং শেষ করে সে হ্যাপিলি ফেরত আসে, তার অংশের সম্পূর্ণ শুটিংই কিন্তু সে কমপ্লিট করেছে এবং প্রত্যেকটা শুটিংয়ের আগে ক্ল্যাপস্টিক ছিল, শুটিং টিমে 130 জন মানুষ ছিল, তাদের সবার সঙ্গে তার খুব ভালো ব্যবহার ছিল এবং সবাই জানতো যে এটা সিনেমা শুটিংই হচ্ছে, এটা বিজ্ঞাপনের শুটিং না, যেটা টাইটেল স্পন্সর ফুজি ফিল্ম। তো স্বাভাবিকভাবে এটা আমাকে খুব খটকা লাগে, এটা তো হওয়ার কথা না, কিন্তু এটা কেন হচ্ছে, কি বিষয়? তখন আমি আসলে ফুজি ফিল্মকে বলি যে সাকিব আল হাসান যে এই কথাটা বলছে এটা তো আসলে ঠিক কথা না, অসত্য কথা। সো এখন এই সব বিষয় তো খুবই আইনানুগ বিষয়, এটা কি কে দায়িত্ব নেবে? হ্যাঁ, সাকিবের এই কথাগুলো তো ছবির ইমেজের জন্য ক্ষতিকর হচ্ছে এবং অনৈতিক আচরণ হচ্ছে। আইনানুগ ব্যবস্থা ফুজি ফিল্ম নেবে না আমি নেব, এইটা আমি ফুজিকে জিজ্ঞেস করি। তখন ফুজি ফিল্ম কনসালটেন্ট সোলায়মান সুখনকে দায়িত্ব দেয় বিষয়টা সুরাহা করার জন্য। সোলায়মান সুখন বেশ কিছুদিন চেষ্টা করে এবং তার পরবর্তীতে আমি দেখি সোলায়মান সুখন আর ফুজি ফিল্মে নেই, তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং ফুজি ফিল্ম আমাকে রিকোয়েস্ট করে যে এই ছবি থেকে সাকিবের অংশটুকু বাদ দিয়ে যাতে ছবিটি আমি শেষ করি। এদের স্পন্সর অ্যামাউন্ট যাই হোক না কেন, আমার নিজস্ব প্রযোজনায় এখানে আসলে অনেক টাকা খরচ হয়েছিল এবং এই টোটাল প্রজেক্ট আসলে ভেস্তে যাবে। সো আমি খুব মেন্টালি ডিপ্রেসড হয়ে যাই এবং শুটিংয়ের কাজ বন্ধ হয়ে যায়। কিছু না বলতে পারা, সত্যটাকে না প্রকাশ করতে পারার কারণে এক ধরনের ট্রমাটিক সিচুয়েশনও আমার হয়, যেইটা আসলে ফল গড়ায় যে আমাদের পারিবারিক, মানে আমার এবং আমার ওয়াইফের পারিবারিক সম্পর্কেও একটা বাজে পরিণতি নিয়ে আসে। তো রিসেন্টলি আমি আমার পুরনো হার্ড ডিস্ক ঘাঁটতে গিয়ে একটি ফোল্ডার পাই যেটা এই সব কিছু পেছন ফেলে, এবং আমার কাছে মনে হয় যে I should write, I should let people know that that was not the right thing Shakib Al Hasan did for me and the team এবং সবার জন্য। যে কারণে আমি ফেসবুকে একটু ক্রোনোলজিক্যালি লেখা শুরু করি। পরে তো টিজার প্রকাশ হওয়ার পরে দেখলাম যে এটা একরকম ভাইরাল হয়ে যাচ্ছে। But it was not my intention. But এই এতদিন পরে তো আসলে চাওয়া পাওয়ার কিছু নাই। এতদিন পরে শুধু এইটাই বলতে চাই যে সাকিব আল হাসান অনেক বড় প্লেয়ার হয়তো, কিন্তু নৈতিকভাবে তার অবস্থান যথেষ্ট নয় এবং শিল্পের প্রতি তার যেই অবমাননা সেটা আসলে সুন্দর হয়নি।